বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই রকি এন্ড রাহিম ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আরো একটি রাইস মিলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের মেশিনে আমরা একটা গাড়িতে চারটা হলারের যে সেটআপ আছে সেই সেটআপের একটা গাড়ি নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের গাড়িতে আমরা কি কি মেশিন ব্যবহার করছি, কি কোথায় ডেলিভারি হচ্ছে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওর শুরুতে আমাদের চ্যানেল যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও শুরুতে আমি যদি আপনাদেরকে মেশিনের কথা বলি, এখানে একটা গাড়িতে চারটা মেশিনের সেট করা হয়েছে। চারটার মাঝে আমরা যদি এখান থেকে শুরু করি, এটা হচ্ছে চায়না চিপস বানানো মেশিন। তো স্ক্রিনে আপনারা অলরেডি একটা চিপস বানানো ভিডিও দেখতে পাচ্ছেন, একদম মুচমুচে হয়ে বের হয়। আপনারা চাইলে চাউল ডাউল, পপকর্ন, বিভিন্ন ভুট্টা দিয়েও কিন্তু আপনারা চিপস বানাইতে পারবেন।
তো বিভিন্ন ডাইস থাকবে, বিভিন্ন ডাইস দিয়ে আপনারা বিভিন্ন রকম নকশা করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার ডাইস, এক একটা ডাইস কিন্তু আপনারা এক এক রকম নকশা তৈরি করে দেবে আপনার চিপসের।
তার পাশে আছে চাউল গুঁড়া করা মেশিন। এই মেশিনে পিঠার চাউল গুঁড়া করা হয়, বেসন থেকে শুরু করে মোটামুটি গুঁড়া আইটেম অনেক কিছু করা যায়। তো এই মেশিনে আমরা 10 ইঞ্চি চায়না 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন, এই মেশিন দিয়ে হলুদ মরিচ ভাঙানো হয়। আপনারা চাইলে শুকনা চালও ভাঙাইতে পারবেন। তো হলুদ মরিচ ভাঙানোর একটা ভিডিও আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
তো দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি অল্প কিছু হলুদ ভাঙাইছি, হলুদ গুঁড়াগুলো কিন্তু একদম পাউডার হয়েছে, একবারে সফট এবং পাউডার হয়েছে। অল্প কিছু মরিচও ভাঙাইছি। আপনারা যারা মরিচ ভাঙায় টাকা কম দিতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, মরিচ ভাঙাইতে যে কত কষ্ট হয় আপনারা অবশ্যই যে ভাঙায় বা পাশে থাকে তারাই বুঝতে পারবে। আমি সামান্য আধা কেজির মতো মরিচ ভাঙাইছি, আমার এখানে দাঁড়ায় থাকার মতো কোনো অবস্থা নাই। তো অবশ্যই আপনারা মরিচ হলুদ ভাঙাইলে অবশ্যই টাকাগুলো একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন যারা মেশিন চালায় তাদেরকে।
তো হলুদ মরিচ কিন্তু আমি নিজের হাতে ভাঙাইলাম, আর যেহেতু মেশিনটা ডেলিভারি দূরে দিচ্ছি তাই আমরা মেশিনগুলো প্রত্যেকটা মেশিন আলাদা আলাদা চেক করে ভাঙিয়ে দেখিয়ে দিলাম। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে হলুদটা খুবই সুন্দর হয়েছে এবং পাউডার হয়েছে, মরিচটাও অনেক সুন্দর হয়েছে। তো ওইখানে হচ্ছে শ্রীধর ইন্ডিয়ান 8 নং অটো হলার। তো আপনাদেরকে যদি আমি হলারের সম্পর্কে বলি, এটা হচ্ছে আপনার শ্রীধর 8 নং অটো হলার। হলারের ভিতরে কিন্তু আপনার বিভিন্ন ক্যাটাগরি আছে, বাংলাদেশি শ্রীধরও হয়। বাংলাদেশি শ্রীধরের বডিগুলো এত থিকনেস হবে না, হালকা হবে। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক মোটা, বডিটা অনেক হেভি। বাংলাদেশি যে শ্রীধর আছে এটা কিন্তু বডিটা আরো হালকা, কিন্তু দেখতে একই রকম। আপনি কোয়ালিটি না দেখলে বুঝবেন না। সামান্য ভিতরে শেলে, এই মেশিনে যে শেল ব্যবহার করা হয়েছে অরিজিনাল ইন্ডিয়ান শ্রীধর শেল, এই শেলের দাম হচ্ছে 3800 টাকা। আর আপনার বাইরের যে বাংলাদেশি শ্রীধর শেল, এই শেলের দাম হচ্ছে 2400 টাকা। আপনার একটা শেলের মধ্যে প্রায় 16 থেকে 1800 টাকা ব্যবধান যে শেলের মাঝে হয়, তাহলে আপনার এভারেজে একটা ইন্ডিয়ান বডিতে কিন্তু আপনার অনেক বেশি খরচ বেড়ে যায়, প্রায় 5-7 হাজার টাকা দাম বেশি আপনার বাংলাটার চেয়ে।
ইয়ে দিয়ে দাম থাকে না কোনো। ফুলটা ধরো।
তো অলরেডি কিন্তু আমরা সবকিছু চেক করেছি। এখানে ইঞ্জিন চাংসাই 25 হর্স পাওয়ার সেলফ স্টার্ট একটা ইঞ্জিন ব্যবহার করেছি। তাছাড়া এই গাড়িতে আমরা মোটা চাকা ব্যবহার করছি, 512 সাইজের যে টায়ার আছে সেই টায়ার আমরা ব্যবহার করেছি। তাছাড়া আমাদের গাড়িটা কিন্তু এটা অনেক হেভি আগা দেখতে পাচ্ছেন যে আমরা নসিমন গাড়ি যে আগাটা হয় বা হ্যান্ডেলটা হয় সেই হ্যান্ডেলটা আমরা গাড়িতে ব্যবহার করেছি। অনেক হেভি আগা যেটা, এটা কিন্তু আপনার অটোর আগা না, এটা আপনার নসিমন গাড়ির আগা। তো এই গাড়িতে সবচেয়ে স্পেশাল একটা জিনিস হচ্ছে গিয়ার বক্স। এই গাড়িতে আমরা গিয়ার বক্স ব্যবহার করেছি, যেহেতু একটা গ্রামগঞ্জে কাঁচা রাস্তায় চলবে, যার কারণে একটা গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে। তো গিয়ার বক্সের কিন্তু লিভারটা আমরা সামনে দিয়ে দিছি প্রত্যেকটা লিভারে। যেমন এই লিভারটা যদি আমরা সামনের দিকে দেই সেক্ষেত্রে গিয়ারটা কিন্তু আপনার ব্যাক গিয়ারে পড়ে যাবে। মাঝখানে থাকলে আপনার গিয়ারটা স্পেশাল গিয়ার, তার মানে আপনার গাড়িটা দ্রুত দৌড়াবে। আর খারাপ রাস্তায় গেলে, কখনো যদি খারাপ রাস্তায় যান বা কাঁচা রাস্তায় যান, সেক্ষেত্রে আপনার পিছনে গিয়ারে দিলে আপনার গাড়িটা কিন্তু খুব সহজে উঠে যাবে, উঁচা নিচা সব জায়গায় যাইতে পারবেন। তো গিয়ার বক্সের সুবিধা আছে, যেহেতু বক্সের ভিতরে মোবিল থাকবে, আপনার প্রিমিয়ামগুলো অনেকদিন ব্যবহার করা যাবে। সেম গিয়ারগুলো কিন্তু অনেকে খোলামেলাভাবে বানানো যায়, আমরা খোলামেলাভাবে বানাই, সেক্ষেত্রে আপনার দামের একটু ব্যবধান হয়। তো এই মুহূর্তে আমরা এই গাড়িটার অনেকে মূল্য জানতে চান, ভিডিওতে আসলে আমরা মূল্যটা উল্লেখ করি না, কারণ আপনি আজকে ভিডিও দেখতেছেন, এই ভিডিও কিন্তু 2 বছর পরে আপনি দেখতে পারবেন, যার কারণে আমরা ভিডিওতে দাম উল্লেখ করা হয় না। তারপরে বর্তমানে 2024 সালের মে মাসে এই মুহূর্তে গাড়িটার মূল্য হচ্ছে 2,65,000 টাকা। তো 2,65,000 টাকা হলে কিন্তু আপনার সেম সেটআপের গাড়িটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর যারা অন্য ক্যাটাগরিতে নিতে চান, অবশ্যই আমাদের কাছে সব ধরনের গাড়ি আছে। তো এদিকে যদি গাড়িগুলো আপনাদেরকে দেখাই, এগুলো হচ্ছে আপনার অটো সিস্টেমের গাড়ি। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে অটো যে সিস্টেম, নসিমন গাড়ির মডেল না, এটা অটো গাড়ি মডেল। এদিকে আরো কিছু গাড়ি আছে, এগুলো কিন্তু আপনার ধান ভাঙা, চাল গোড়া দুইটা সেট আপ দিয়ে রেডি করা হচ্ছে। সব ধরনের গাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমরা কিন্তু অলরেডি এই ডেলিভারির জন্য যে গাড়িটা এটা আমরা চালাই আসছি। তো ভিডিও দীর্ঘায়িত করবো না, যেহেতু মেশিনটা ডেলিভারি দিব, টুকটাক কালারের কাজ কিছু বাকি আছে। যারা আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। যারা আমাদের ঠিকানায় আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নকলা উপজেলা। তো আপনারা নকলা উপজেলার নকলা বাজারে এসে নালিতাবাড়ি রোড, গড়ের গাঁও মোড় সংলগ্ন হচ্ছে আমাদের এই কারখানা। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, বা যারা মেশিন সম্পর্কে তথ্য জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রকি অ্যান্ড রাহিম ইঞ্জিনিয়ারিং চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।